হ্যালো ভিউয়ার্স, filmy নিউজে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি বিনোদন জগতের আবারও একটি খবর নিয়ে। পিয়ার সংসার ভাঙার জন্য দায়ী নয় পরমব্রত। কলকাতার অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায় ও অনুপম রায়ের প্রাক্তন স্ত্রী পিয়া চক্রবর্তীর বিয়েকে ঘিরে আলোচনা, সমালোচনা, বিতর্ক কম হয়নি। খবর উঠেছিল পরমব্রতের সঙ্গে সম্পর্কের জের ধরেই নাকি সংসার ভেঙেছিলেন পিয়া। এবার তা নিয়ে মুখ খুললেন পরমব্রত। ভারতীয় সংবাদ মাধ্যমে এ বিষয়ে লিখেছে, সম্প্রতি পিয়ার সংসার ভাঙার পেছনে নিজের দায় অস্বীকার করেছেন অভিনেতা। এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই সমাজ আজও বিয়ে ভাঙলে কোনো মেয়েকেই আগে দোষ দেয়। শুধু তাই নয়, একটা সম্পর্ক ভাঙার পর অন্য কোনো সম্পর্কে গেলেও তা নিয়ে নানা চর্চা শুরু হয়। মানুষ মেনে নিতে পারে না এগুলো। শুধু তাই নয়, বিয়ে একটি সামাজিক স্বীকৃতি বলে মানুষের কষ্ট হয়, আর ভালোবাসার সম্পর্ক ভাঙলে কারো কোনো কষ্ট হয় না, এমনটা ভাবার কোনো কারণ নেই। পিয়া দু হাজার একুশ সালে গায়ক অনুপমের সঙ্গে সাংসারিক জীবনের ইতি টানেন। সে সময়ে তারা সোশ্যাল মিডিয়ায় যৌথভাবে বিচ্ছেদের ঘোষণা দিয়েছিলেন। এক সাক্ষাৎকারে পরমব্রত স্পষ্ট করে বলেন, আমরা দুজনে বরাবরই ভালো বন্ধু। আমারও দীর্ঘ বছরের সম্পর্ক ভেঙেছে, তাই সম্পর্ক ভাঙার পর কিছুটা সময় নিয়েছিলাম দুজনেই। তবে যে যাই বলুক না কেন, কোনোভাবেই আমি পিয়ার বা পিয়া আমার সম্পর্ক ভাঙার জন্য দায়ী নয়। গত সাতাশে নভেম্বর কলকাতায় যোধপুর পার্কের বাড়িতে বিয়ের আইনি আনুষ্ঠানিকতা সারেন পরমব্রত ও পিয়া। কেবল দুই পরিবারের সদস্যরাই সেখানে উপস্থিত ছিলেন। সেখানে অল্প কয়েকজন আমন্ত্রিত অতিথি উপস্থিত ছিলেন। তাকে নিয়েই তাদের বিশেষ দিনটি পালন করেছিলেন পরমব্রত ও পিয়া। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নিত্য নতুন আপডেট নিউজের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে আসবো আবারও কোনো আপডেট নিউজ নিয়ে।